অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার হলে তারেক রহমানের বিরুদ্ধে থাকা সকল মামলা প্রত্যাহার হবে না কেন? তিনি হাসিনা সরকার আমলে তারেক রহমান সহ সকল বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবি জানান। মঙ্গলবার বিকেলে রাজশাহী নগরীর রানীবাজার মোড়ে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মহানগর ও জেলা বিএনপির আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন। আব্দুস সালাম আরও বলেন, রাষ্ট্রের সংস্কার করতে চাইলে আগে উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে। যাকে ইচ্ছা তাকে উপদেষ্টা নিয়ে এলাম তা হবে না। এসব করার জন্য জনগণ আপনাদের ক্ষমতায় বসায়নি। তিনি দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানান। আব্দুস সালাম আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে ভারতে অবস্থান করেন সে বিষয়ে সরকারের নিকট প্রশ্ন তোলেন। বিগত সরকারের দুর্নীতিবাজদের গ্রেফতার ও বিচার দাবি করেন। এছাড়াও তিনি দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি হাতে লাঠি নিয়ে রাজপথে সরব থাকার আহ্বান জানান। সমাবেশ শেষে রানীবাজার মোড় থেকে শুরু হয় র্যালি। নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলুপট্টি মোড়ে গিয়ে র্যালিটি শেষ হয়।
সরকার ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র কেড়ে নিয়েছে, মায়ের বুক খালি করেছে। সেই ভারতের তাবেদার সরকার আর যাতে বাংলাদেশে ফিরে না আসতে পারে।